শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন ভিডিও। আমার সকল ভাই ও দাদাদের জানাই শুভ রাখি পূর্ণিমা। তো আমি কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না। তো তোমরা তো গানের আওয়াজ পাচ্ছ, তো ওটা হচ্ছে আমাদের পাশে যে রাধা মাধব মন্দির, তোমরা ঝুলন দেখেছিলে, ওখানেই কিন্তু আজকে না মানে এক সপ্তাহ ধরে গান কীর্তন সব কিছুই হচ্ছে। আজকে মনে হচ্ছে একটু বেশি জোরে দিয়েছে, তো আমাদের বাড়ি থেকে ভালো মতন আর কি শোনা যাচ্ছে। আর সত্যি সত্যি এবছরটা মানে কি বলবো, আমার কাছে অনেকটাই খারাপ একটা বছর। আমার মানে এই বছরটাকে মানে সব কিছু ভালো খারাপ সব কিছুই সবাই মনে রাখে, কিন্তু আমার মনে হচ্ছে এই বছরটা আমার জীবন থেকে মানে অনেক বেশি বেশি খারাপ। মানে সামনের দিন হয়তো আরও খারাপ হতে পারে কিছু। যেরকম ধরো তোমাদেরকে একটু বলি, এই বছরে ধরো কোনো কিছু অনুষ্ঠানে তো আমি থাকতে পারিনি, মানে ব্যাঙ্গালোর ছিলাম, তারপরে বাড়ি এসে এই যে রাখি পূর্ণিমা, ঝুলন, তো এগুলোতেও আমি যেতে পারলাম না। তারপরে হচ্ছে দুর্গাপুজো, সবার একটা কত আশা, সামনেই তো দুর্গাপুজো, কত কেনাকাটা করবে, শপিং করবে, সব কিছুই মানে সবারই মনে একটা অন্যরকম আনন্দ। কিন্তু এবছর আমাদের পুজো পুজো মানে পুজো আসা মানেই একটা অন্যরকম টেনশন আছে ভেতরে। তো তোমরা কম বেশি সবাই জানো। তো তোমাদেরকে আর কি বলবো, বলার মতন কিছুই নেই। তো সকাল সকাল সমস্ত কাজ বাজ কমপ্লিট, আর এখন হচ্ছে চা খাবো। স্নান টান করা হয়ে গেছে, ঠাকুরকে পুজো করে নিয়েছি আজকে আমি। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর আজকে হচ্ছে শনিবার, সব থেকে আমার বড় যেটা ঝামেলার কাজ সেটা হচ্ছে রান্না। আজকে ভাবনা চিন্তা করি চা খেতে খেতে কি রান্না করব। তো চলো এখন, আর আজকে আর একবার আমাদের ঝুলনটা তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু আজকেই লাস্ট, কালকে তুলে দিতে হবে। তো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি।
অনেক ভাবনা চিন্তা করার পরে চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো, এটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো কি রান্না হবে। আর এই দেখো, এখানে গোল গোল করে আলু ভাজা করে নিয়েছি, আর এখানে হচ্ছে মুগের ডাল ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াই হচ্ছে বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি ডাল ভাজার জন্য। তো করব হচ্ছে আতপ চালের গোবিন্দভোগ আতপ চাল দিয়ে মুগ ডালের খিচুড়ি। আর এখানে হচ্ছে জল বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে আগে খিচুড়ি খেতে চাইতো না, এখন আবার ছেলে বায়না করছে খিচুড়ি করো, তো সেই কারণে আর কি খিচুড়ি রান্না করব। আর ছেলেকে এখন তোমাদের দাদাভাই পড়াচ্ছে।
আলুর দম ছাড়া খিচুড়ি কিন্তু একদমই মানায় না, তাই আজকে বানাবো আলুর দম। আর এই দেখো আলুগুলো একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, তো আলুটা এখন ভাজতে দিয়ে দিলাম। লাল লাল করে আলুটা ভেজে নেব। আর মশলা দেব আদা, জিরা, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সস। তো এই দেখো আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে দেব হচ্ছে কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে চাল মগজ। তো ভালো করে ওদিকে মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো আমার খিচুড়িটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে আলুটা দিয়ে আরও কিছুক্ষণ মশলা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব।
আর আজকে কিন্তু রাতে আমাদের বাড়িতে একটা স্পেশাল আইটেম হবে, সেটা কি বলো তো বন্ধুরা, তো পরে বলবো। তো এই দেখো আমাদের কিন্তু আলুর দমটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আজকে একটু খিচুড়িতে ভাবলাম মশলা আছে তো একটু দিয়ে দিই, তো আজকে মশলা দিয়ে খিচুড়ি বানিয়ে নিলাম। তো এই দেখো তেল ফোড়ন দিয়ে দিলাম খিচুড়িতে। আর এই উপর থেকে দেখো দেখতে কত সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো এখন কিন্তু খিচুড়িটা আমরা রান্না করে নিই। আর আজকে আবার বাড়িতে ননদ আসার কথা আছে।
এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, নিয়ে চলে এসেছি খিচুড়ি, আলু ভাজা, তার সাথে রয়েছে আলুর দম, আর এখানে আছে হচ্ছে চাটনি আর পাঁপড় ভাজা। আমার ছেলে খাবে বললো তাই। আর এদিকে মা এসছে লাড্ডু দিতে।
আমাদের খাওয়া দাওয়ার শেষ মুহূর্তে ননদ চলে এসছে। তারপরে তোমাদের দাদা ভাই কিন্তু দোকান যাবে, তাড়াহুড়ো আছে। আর এই দেখো তার মধ্যে তোমাদের দাদা ভাই বসে গেছে রাখি পরতে, আর বোনও কিন্তু তাড়াতাড়ি করে আর কি রাখিটা পরাচ্ছে, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের দোকান যেতে দেরি হয়ে যাচ্ছে সেই কারণে। আর এখানে মিষ্টি সাজিয়ে নিয়েছে, আর তার সাথে আমার ছেলেকেও রাখি পরাবে, আমার ননদের মেয়ে, জায়ের মেয়ে, ওরা দুই বোনে আবার দুই ভাইকে রাখি পরাবে। তোমাদের দাদা ভাইয়ের তাড়া আছে বলে ওকে আগে আর কি পরিয়ে দিচ্ছে। তো এই দেখো রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি ও বলছে আমি খাবো না, আমি বলছি না খাইয়ে দাও। তো যাই হোক, তো আমি বলছি গিফট দাও, বলছে গিফট কেনা হয়নি, দোকানে আছে পরে দেবো। তো দাদার তো রাখি পরা হয়ে গেল, এবারই হচ্ছে আমার ছেলের রাখি পরা হবে, আমার ননদের মেয়ে আর কি রাখি পরাবে। তো এই দিনগুলো আসলে একটু খারাপ লাগে যদি বাবার বাড়ি না যাই। আর আমার ছেলে ক্যামেরা করছে বলে মুখটা দেখেছে একদম টিভির দিকে মুখ গুজে রয়েছে, আমার এই দিকে আর কি তাকাবে না যাতে ওকে না দেখা যায়। আর এদিকে দেখো আমাদের মিষ্টু কিন্তু আগে পছন্দ করতো না ক্যামেরা করা, এখন যাই হোক একটু হলেও পছন্দ করেছে। আর ওদের হচ্ছে মানে ভাইফোঁটা বলো, তারপরে রাখি পূর্ণিমা বলো, ওদের মিষ্টির অতটা পছন্দ না, ওদেরকে ক্যাডবেরি চকলেট এইসব দিলে ওরা কিন্তু খুশি। তো এই দেখো ক্যাডবেরি ধরিয়ে দিয়েছে, এবার কিন্তু এরা খুশি। বিকেলের দিকে আমি একটু পায়েস বানিয়ে দিচ্ছি। আর রাতের যে আইটেমটা হবে সেটা কি বলো তো, তালের বড়া হবে। আর এবছর আমাদের ফার্স্ট টাইম হবে। আর এই তালের বড়া দিয়ে পায়েস খেতে আমার খুব ভালো লাগে, সেই কারণে পায়েসটা আর কি বানানো হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখন আমাদের বাড়িতে আসলো আমার মাসি শাশুড়ি। আর সে বিয়ের, দেওরের বিয়ের পরে আর কি এই প্রথম মাসির সাথে আমাদের দেখা হলো। মাসি অনেক দিন পরে আসলো।
মাসি কতদিন পরে দেখালো না? তা আজকে আমাদের বাড়িতে শুধু কুটুম এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো সকালে তো দেখতে পেলে ননদ এসছে রাখি পরাতে, তারপরে এই যে এখন আসলো মাসি, আর উপরে মা আজকে হচ্ছে তালের বড়া বানাচ্ছে, ঝুলনের ঠাকুরকে দিবে।
এটা তিনটে গিরিন, এটা তিনটে গিরিন আছে।
তো চলো, আর এখানে এদের খেলা শেষ হচ্ছে না, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর এখানে খেলা করছে বসে, আর ওখানে টিভি চলছে। তো চলো এখন পরে আবার দেখাবো।
সূর্য থেকে যেতে।
শুভরাত্রি বন্ধুরা। এই দেখো, এই বছরে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম হলো তালের বড়া। আর তালের বড়াগুলো কেন হচ্ছে বলো তো? আর তোমাদের দাদাভাই যে ঝুলন বসিয়েছে, তো ঝুলনের লাস্টের দিন মানে পূর্ণিমার দিনকে আর কি তালের বড়া, লুচি এইগুলো আর কি ঝুলনের ঠাকুরকে দিতে হয়। তো সেই কারণে আর কি এই তালের বড়াটা করা। আর তারপরে দেখো মা এখানে কিন্তু পুজো করে নিচ্ছে, ধূপকাঠি প্রদীপ সব কিছুই আর কি দেখাবে। তারপরে হচ্ছে ভোগ দিয়ে দেবে, আর ওই ভোগটাই হবে আজকে রাতের আমাদের বাড়ি মানে ডিনার সবার আর কি। আর এই পুতুলগুলোকে আবারও কিন্তু গুছিয়ে সুন্দর করে রেখে দিতে হবে। আর এক বছরের অপেক্ষা, মানে আবার পরের বছরে এই পুতুলগুলোকে বার করে ঝুলন সাজানো হবে। আর সত্যি কথা বলতে এবছরে সত্যি সত্যি আমি ভেবেছিলাম হয়তো একদিন হলেও যাওয়া যাবে, কিন্তু এমন পরিস্থিতি তো একদিনও আমি বাবার বাড়ি যেতে পারলাম না। তো এতদিন ঝুলনের জন্য এতটাও কষ্ট হয়নি, আজকে আমি সারাদিন বলতে গেলে খাইনি, আমার এত কান্না পাচ্ছে। তা তোমাদের মানে কাউকে বলে বোঝানোর মতন না যে আমিও একা, আমার ভাইও আছে একা, কিন্তু যাই হোক একটা ভাই হয়েও ভাইকে রাখি পরাতে পারলাম না, এটা তো খারাপ লাগে তাই না বলো? কিন্তু আমাদের মেয়েদের জীবনে সব কিছুই কিন্তু মেনে নিতে হয় আর সহ্য করতে হয়। আর এই দেখো মা এবার লুচি আর বড়া ঠাকুরের সামনে আর কি দিয়ে দিল। বাবার বাড়ি না যাওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে আমার ছেলের পরীক্ষা, সেই কারণে আর কি গেলাম না। তারপরে চলে আসলাম রাতের ডিনার নিয়ে, লুচি, পায়েস, তালের বড়া। আর আজকের ভিডিওটা বন্ধুরা তালের মানে এই ডিনার দিয়েই শেষ করে দিলাম। আর আমার মতন কার কার খেতে ভালো লাগে তালের বড়া দিয়ে পায়েস, সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর আমার মনে হয় যেন বড়া জিনিস পায়েস ছাড়া একদম মানায় না।